ঈদে বাড়িতে আসবো এটা আমাদের বিশাল প্ল্যান থাকে, কিন্তু বাড়ি আসার পরে দেখা যায় এই ছোট্ট ছুটিটা যে কিভাবে শেষ হয়ে যায় আমরা নিজেরাও টের পাই না। আর এবার বাড়িতে থাকার মজাই আলাদা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এবার সবচেয়ে বড় সুখবর যেটা, সেটা হচ্ছে আমাদের বাড়িতে কারেন্ট এসেছে। তো আপনারা অনেকেই শুনে অবাক হবেন, আমরা জন্ম হওয়ার পর থেকে আমাদের এলাকায় কারেন্ট দেখি নাই। আর আমরা যখন প্রায় বুড়ো হয়ে গেছি তখন আমাদের এলাকায় কারেন্ট আসছে, মানে আমাদের বাড়িতে এখন আলো জ্বলে। ভাবতেই কেমন জানি লাগে। যাই হোক, ছুটি তো শেষই হয়ে যাচ্ছে, তো ভাবলাম প্রতিবার যেটা করি আমাদের শহরে গিয়ে আমরা একদিন ঘুরি, তো সে কাজটা কেন অপূর্ণ রাখবো। ভাবছিলাম ঠিক সকাল সকাল ঘুম থেকে উঠবা, দুপুরবেলা খেয়ে আমরা বেরিয়ে যাব, কিন্তু সেই প্ল্যানটা আমাদের সেভাবে হয়নি। দুপুরে খাওয়ার পরে একটু রেস্ট নেওয়ার জন্য যখন শুইছি, আর কখন যে ঘুম এসে গেছে, এক ঘুমে বিকেল হয়ে গেছে। ঘুম থেকে উঠে তড়িঘড়ি করে বাজারে ফোন দিয়ে আমাদের জন্য একটা রিক্সা পাঠাতে, আর রিক্সা যখন আসে ততক্ষণও আমাদের রেডি হওয়া হয়নি। তা আমরা রেডি হইতে হইতে যখন রিক্সা করে রওনা দিছি তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এর মধ্যে আমাদের রিক্সা একটুখানি পথ যাইতে নষ্ট হয়ে যায়, আমরা আবার অপেক্ষা করি, আবার একটা নতুন রিক্সা আসে, আর সেই রিক্সা দিয়ে আমরা সরাসরি চলে যাই নিউ মার্কেট। পা দিতে দেখা হয়ে যায় আমাদের ফুফাতো ভাইয়ের সাথে, তার সাথে কিছুক্ষণ কৌশল বিনিময় কথাবার্তা বলতে বলতে এখানে কিছুক্ষণ সময় শেষ হয়। তারপর আমরা নিউ মার্কেটের দিকেই যাইতে থাকি। আর এর পর পর আমরা কি করি, কোথায় যাই, কি দেখেছি সব কিছু নিয়ে থাকবে পরের ভিডিওতে। Thank you so much.